হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার কাছে আপনারা অনেকেই জানতে চাইছেন যে আপু কি প্রশ্ন ব্যাংক কিনবো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য।
পরীক্ষা
তো মাত্র আর অল্প কয়েকটা দিন আছে, ভাবলাম আপনাদেরকে বলেই দেই আপনারা কোন প্রশ্ন ব্যাংকটা কিনবেন। এটা হচ্ছে দিগদর্শনের একটা প্রশ্ন ব্যাংক, আমি লাইব্রেরিতে পাই নাই, এই জন্য হচ্ছে রকমারিতে অর্ডার করছিলাম। বইটা আজকেই হচ্ছে আমি হাতে পাইছি, আজকেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আমি তো প্রথমে প্যাকেটটা কোনোভাবেই খুলতে পারতেছিলাম না, অনেক চেষ্টা করছি কিন্তু কোনোভাবে খুলতে পারি নাই। ছুরি দিয়ে অনেক সময় কাটার চেষ্টা করছি কিন্তু কিভাবে কাটবো সেটাও বুঝতে পারি নাই। অনেক টাইম ধরে হচ্ছে চেষ্টা করার পরে আমি কাটতে পারছি, মানে আমি কিভাবে কাটবো সেটা হচ্ছে বুঝতে পারতেছিলাম না। আর মাত্র 15 দিন আছে, কিন্তু আমি লাইব্রেরিতে এত পরিমাণে খুঁজছি বইটা, কিন্তু কোনো লাইব্রেরিতেই আমি পাই নাই। ঢাকাতে বা অন্যান্য জায়গায় যারা আছেন তারা অবশ্যই হয়তো বইটা পাবেন, আমি কেন জানি না পাই নাই। বইটা আমি আগে একটু পড়বো, তারপরে হচ্ছে বইটা কেমন, বইটার রিভিউ আমি শেয়ার করব, সেটা আমি আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করে দিব।
সে
আর যারা দিগদর্শন বইটা কিনছেন আমার মনে হয় তাদের আর এই প্রশ্ন ব্যাংকটা কেনার কোনো দরকার নাই। আমি চাচ্ছি না শুধু শুধু আপনাদের টাকা নষ্ট হোক, এই জন্যই বললাম যে প্রশ্ন ব্যাংকটা আপনাদের কেনার কোনো প্রয়োজন নাই, কিন্তু যাদের বেশি প্রয়োজন তারা কিনতে পারেন। আর প্রশ্ন ব্যাংকের দামও যে অনেক বেশি তা কিন্তু না, আমার কাছে 165 টাকার মতো দাম নিচ্ছে, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ছিল, সবকিছু মিলায় হচ্ছে 175 টাকা দাম আসছে।
সে
আর রকমারিতে অর্ডার দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই পার্সেলটা আমি হাতে পেয়ে গেছি। আমি যেহেতু মানবিক বিভাগের স্টুডেন্ট, এই জন্য আমি মানবিক বিভাগে যেটা আছে প্রশ্ন ব্যাংক সেটাই অর্ডার করছি। আপনারা যারা বিজ্ঞান বিভাগে আছেন বা ব্যবসায়ী বিভাগে আছেন আপনারা সেই প্রশ্ন ব্যাংকটাই অর্ডার দিবেন।
বই
বইটা যখন আমি ফোনের মধ্যে দেখছিলাম তখন দেখে বোঝাই যাচ্ছিল না যে বইটা এত বেশি ছোট, মানে হাতে পাওয়ার পরে দেখি বইটা অনেক বেশি ছোট। এই বইয়ের একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সবগুলা তারিখের সাথে যা যা হইছে সবকিছু এখানে দেওয়া ছিল।
তো
এই সাধারণ জ্ঞানগুলা যদি আপনারা চান, যারা আর কি বই কেনেন নাই তাদেরকে আমি ভিডিও করে দিতে পারি। আমার একটু কষ্ট হলেও আপনারা যারা চান তাদের জন্য অবশ্যই আমি ভিডিও করে দিব। মানে পুরা একটা মাসের ঘটনাই হচ্ছে এই বইতে দেওয়া আছে, আর প্রত্যেকটা দিনই তো কিছু না কিছু হয়েছে, সব কিছু দেওয়া আছে। আপনারা যারা বই কিনেন নাই বা কিনবেন না তাদের জন্য আমি একটু কষ্ট করে হলেও দরকার হয় ভিডিও করে দিব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্টে জানাতে হবে যে আপনারা আসলে কি ভিডিও চান নাকি। আপনারা এত মানুষ আমার ভিডিও দেখেন কিন্তু কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা অনেক বেশি খারাপ লাগে আমার কাছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বা আমার ভিডিও দ্বারা আপনারা যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, বইটা হচ্ছে আমি রকমারিতে অর্ডার দিছিলাম, আমি কোনো লাইব্রেরি থেকে নেই নাই।
যে কোনো।
প্রশ্ন থাকলে করতে পারেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।